আসসালামু তো আশা করি সকলেই ভালো কি সুস্থ আছেন তো বড় বড়ের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হল গিয়ে দেশীয় জাতি তারাবাহিন মাছের পোনা তো আপনারা যারা এই দেশীয় অজাতি তারাবাহিন মাছের পোনাগুলো চাষ করতে চান এবং চাষের প্রতি আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই তারাবাহিন মাছগুলো চাষ করতে কিন্তু টাকা খরচ না হওয়ায় এবং কী কিনো খাদ্য খরচ না হওয়ায় অনেক চাষি ভাইরা এই মাছ চাষ করে ব্যাপক টাকা সারা দিয়েছেন এবং কি আপনিও চাইলে এই মাছ চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন এই মাছ চাষে কিন্তু খাবার প্রয়োগ করতে হয় না এবং কি এই মাছগুলো প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে তাই এই মাছ চাষে দ্বিগুণ টাকা আয় হওয়ায় এই মাছের সাথে আপনারা যে কোনো কালজ জাতীয় মাছের অপনা দিতে পারবেন এই মাছগুলো মাত্র ছয় মাছ চাষ করে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন এবং কি এই মাছের বাজার মূল্য কিন্তু রয়েছে বেশ তাই এই মাছ চাষে আপনারা যদি মিশ্র চাষ করেন তাহলে এই মাছ চাষে সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহ পাবেন আপনারা তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশীয় অবিদেশি নানান জাতীয় মাছের প্রণা যেমন দেশি দেশি মাগুর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই অরিজিনাল টাইগার জাতীয় মন শেক তালেপিয়া আয়ের বোয়াল চিতল সহ নানান জাতীয় দেশি অবিদেশি মাছের পোনা তো এছাড়াও আপনারা কীভাবে এই মাছগুলো চাষ করবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই মাছ চাষে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা পুকুর প্রস্তুতি আপনাদের পুকুর যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রস্তুত না করতে পারেন তাহলে এই মাছ চাষ করে কিনা মতোই লাভবান হতে পারবেন না এই মাছগুলো চাষক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি করবেন কীভাবে তো পুকুরের চারপাশের যত ময়লা আবর্জনা রয়েছে এবং ক্যাগাছা রয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে